নমস্কার, কেমন আছেন সবাই? Sree's Lifestyle একটা ব্লগে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে একত্রিশ তারিখ, থার্টি ফার্স্ট জানুয়ারি, আর আমি রেডি হয়ে পড়েছি আমার একটা বন্ধুর আজকে এক বছরের অ্যানিভার্সারি। তার নাম হলো জয়ন্ত আর অনামিকা। আমরা সবাই মিলে চলে যাচ্ছি চাকদা। গাড়িতে রয়েছে কাকিমা মানে রূপমের মা, রূপমের দিদি, রূপম, দীপন, লিজা, রাকেশ, অনিন্দ, আহ, এছাড়াও আহ, আমাদের যে ড্রাইভার দাদা তিনিও ছিলেন। তো আমরা সবাই মিলে একসাথে চলে যাচ্ছি চাকদাতে। খুব মজা করতে করতে আমরা যাচ্ছি। তারপর আমরা এই আমাদের যে ভেন্যুটা ছিল সেখানে নামলাম, সবাই মিলে হাঁটছি একসাথে, আমরা ভেন্যুতে ঢুকছি। আর খুব সুন্দরভাবে ভেন্যুটা সাজানো হয়েছিল, ওদের ফার্স্ট অ্যানিভার্সারি বলে কথা। এই যে আমরা ঢুকছি সবাই মিলে একসাথে। আর পাশে না অনেকগুলো সুন্দর সুন্দর মন্দিরও ছিল। আমরা ঢুকে পড়ছি সবাই মিলে একসাথে। আপনাদেরকে প্রথমে নিচটা দেখাই। নিচে ছিল স্টল, খাবারের জায়গা। তো আর এখানে অনেকগুলো অকেশনও হচ্ছিল। আর ওপরে একদম তিনতলায় হচ্ছিল, আমরা যখন গিয়েছিলাম তখন ওদের মালা বদল হচ্ছিল। আর তো ফটোশুট তো থাকবে, ওদের যেহেতু ফার্স্ট অ্যানিভার্সারি, মালা বদল হয়ে খুব সুন্দরভাবে অনুষ্ঠানটা একদম পরিপূর্ণ করেছে জয়ন্ত। এটা ওদের মালা বদল হচ্ছে। কি মিষ্টি লাগছে না আজকে অনামিকাকে, খুব সুন্দর লাগছে। মেয়েদেরকে সিঁদুর পরলে যেন মেয়েদের মুখটা আরো বেশি খুলে যায়। আমি আসলে ক্যামেরাম্যানদের সামনে হঠাৎ করে ঢুকে যাচ্ছি, কেননা আমাকেও ব্লগটা করতে হবে। এরপর আমরা সবাই মিলে, এই যে আমি নিচে ছিল দিদি আর কাকিমা, রূপমের মা, আর আমরা ওপরে সবাই মিলে যারা এসেছিলাম তারা একটুখানি নিজেদের মুখটা দেখিয়ে নিলাম আর কি। এরপর আমরা সবাই মিলে আমাদের প্রত্যেকের একটা করে ফটো, আর এরপর আমাদের গিফট দেওয়ার পালা, আর কিছু টুকটাক কথোপকথন। তারপরে আমরা সবাই মিলে চলে এসেছিলাম কেক খেতে। ওদের কেক কাটিং আগেই হয়ে গিয়েছিল, তো এই যে ওদের কেক অলরেডি কাটিং কাট হয়ে গিয়েছিল। আর আমরা চলে এসেছি একদম নিচে। এটা ছিল স্টার্টার, ছিল ড্রাই চিলি চিকেন, ওদিকে ছিল কফি, এদিকে ফুচকা। আর দেখুন কি সুন্দর গনু বাবার একটা মূর্তি। আর এখানে রয়েছে, পাশে ছিল আইসক্রিম। এখানে একজন খুব সুন্দর খুব সুন্দর বাঁশি বাজাচ্ছিল, স্যাক্সোফোন বাজাচ্ছিল। এটা হচ্ছে আইসক্রিম। এটা ছিল আমের, আমের টেস্টের একটা আইসক্রিম। অনিন্দ্য কিছু একটা বলছিল। আর এখানে বাচ্চারা খুব মজা করছিল। এরপর আমরা সবাই মিলে একটু গল্প করছিলাম। আর তারপর দিদি একটু নাচ করে নিল। তারপরে আমরা সবাই মিলে খুব আনন্দ করে খুব মজা করে নাচ করেছি। আর আমি নিজেকে দেখাবো না সেটা কি হতে পারে? একদমই পারে না। তাই আমি একটু নিজেকেও দেখিয়ে নিলাম। আসলে আমার শরীরটা একদম ভালো ছিল না, তাই আমি শাড়ি পরতে পারিনি। আমি তাই টু পিস পরেই, থ্রি পিস পরেই চলে গেছিলাম। এরপর চলে আসি খাবার মেনুতে। আমরা সবাই মিলে খেতে বসলাম। এটা ছিল ওদের মেনু। আর আমি খাবার টেবিলে আমি ভিডিওটা করতে পারিনি, আমরা বসছিলাম তখন, পরিষ্কার চলছিল। এই যে আমার পাশে লিজা বসে পড়েছে, লিজা বসছে, লিজা একটু বাদেই আমাদেরকে হাই বলবে। আর ওইদিকে সব ছেলেরা বসেছে। এই যে আমাদের ছেলেরা, তরুণদাও রয়েছে সাথে। তারপরে আমাদের খাওয়া দাওয়া হয়ে গেলে আমরা আইসক্রিম স্টলে এসে আইসক্রিম খেলাম। আর কি সুন্দর করে বিয়ে বাড়িটা সাজিয়েছে। তখন সব অনুষ্ঠান শেষ, সব প্যাক আপ চলছে। সবাই মিলে আমরা টাটা করে দিচ্ছি। আজকের মতো টাটা, গুড নাইট। আর সবাই তোমরা খুব ভালো থাকবে। দেখা হবে আবার একটা পরের ভ্লগে। সবাই খুব ভালো থেকো।